হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মুসাফির আনোয়ার শাহ কাশ্মীরি আছি ময়মনসিংহের পাগলা থানার অন্তর্গত মাইজবাড়ি কালসার দিঘি। মাইজবাড়ি কালসার দিঘিতে প্রায় কত একর? 24 একর জায়গা নিয়ে এই দিঘি প্রতিষ্ঠিত। আপনারা দেখতেছেন, দেখতে থাকুন, সাথেই থাকুন। আপনাদেরকে দেখাচ্ছি সেই পুরাতন ঐতিহ্যবাহী সেই দিঘির অবস্থান। বিশাল দিঘি, আপনারা দেখতেছেন, দেখতে থাকুন। বিশাল দিঘি, বিশাল দিঘি। এই দিঘির অবস্থা আপনারা দেখতেছেন, আমি চতুর্দিকে ঘুরে দেখাচ্ছি। পাকা ঘাট, সাথেই ডিআইজি সাহেবের বাড়ির সামনে ঘাট, ঐতিহ্যবাহী কালসা দিঘি। আপনারা দেখেন এই যে আমাদের সাথে আরেক স্থানীয় উনি আছেন রফিকুল ইসলাম স্যার, উনি প্রাথমিক বিদ্যালয়ের হেড টিচার, হ্যাঁ, সহকারী শিক্ষক রফিকুল স্যার।
সহকারী শিক্ষক।
ওনার কাছ থেকে আমরা শুনবো কিছু, উনি বলবেন এই দিঘি সম্পর্কে একটু বললে ভালো হয়। বলেন একটু শুনি দেশবাসীর উদ্দেশ্যে।
এই দিঘিটা আমরা এটা কালসা সাহেবে দিঘিটা করছি। দিঘিটা হইল 1900 আমরা 76 সালে সব লোক মিলিয়া এলাকার এই ইয়া দেয়া আপনার দিঘিটা আপনার দাম হইয়া ভরে গেছে।
কথা বলো, তুমি সিনাই তোলো।
আমরা এই দিঘিতে হাইটা চলাফেরা করতেছি, হাইটা চলাফেরা করতেছি। তখন আমাদের মুরব্বীরা এই সবাই মিলিয়া 1976 সালে শেষে, মানে 77 সালে এই দিঘিটা সবাই পরিষ্কার করছে স্বেচ্ছাশ্রমের মাধ্যমে সারা গ্রামের মানুষের লইয়া। তখন আমরা এই দিঘিটা যখন পরিষ্কার করি, তখন সারা গ্রামের সকল লোককে ডাকছি, যারা যারা অংশগ্রহণ করছে তারা এই দিঘিটা শেয়ার হয়েছে। শেয়ার হওয়ার পরে আমরা 103 জন শেয়ার এই দিঘিটা মধ্যে টাকা ব্যয় করিয়া শ্রম দিয়া এই দিঘি পরিষ্কার করছি। তারপরে চতুর সাইডে 100 চতুর সাইডে আমাদের 8.5 একর সম্পত্তি আছে। এই সম্পত্তিটার সাথে দেয়া আমরা এই দিঘিটা মানে সরকারি সম্পত্তি হলো 13 ডাকিয়ে আনি, প্রতি 3 বছরের জন্য ডাক হয়। ডাককে আমরা এই শেয়াররা বিভিন্ন উন্নয়নমূলক কাজ করি। এই গরিব গরিব মানুষের বিয়ে শাদিতে টাকা দেই, এমনি ওই যে মাদ্রাসা মসজিদে টাকা দেই, বিভিন্ন উন্নয়নমূলক কাজ করি।
জি জি।
এবং নিজেরাও শেয়ার অনুযায়ী যারা টাকা দেই, টাকা নেই, এই খাদ্য দন লাগে, হরণ লাগে, এইগুলো করি আমরা উন্নয়নমূলক কাজের জন্য দিঘিটা করি। এই আর কি দিঘি দিয়া মানুষের উপকারের জন্য তো, এবং মানুষ কাপড় ধোয়, গোসল করে, সব কিছু।
এবং মানুষের বিভিন্ন উপকারও আসে, জি জি,
আমরা কিন্তু কোনো বাজে কোনো খাবার দিই না, কেন? মানুষ যাতে গোসল করতে পারে, মানুষ যাতে এই পানিটা ব্যবহার করতে পারে, এই জন্য আমরা অন্য কোনো কুড়া এবং খৈল এই ধরনের খাবার দিই, আমরা অন্য কোনো খাবার দিই না।
লোকাল খাবার।
লোকাল খাবার, আমরা কোনো অন্য খাবার দিই না। কারণ এটা পীরের দিঘি, পীরের দিঘি। এই দিঘিতে অনেক বড় বড় এই টিউনু সব একটা একবার আসি বসি বইবার লাগি। টিউনু বসি বসায়, বসি যখন বসে গেছে টিউনুরে ছিলেন। তারপরে বাসাত গিয়া দেখে টিউনুর যে বাচ্চা, বাচ্চা খুব অসুস্থ। হেন্দা গিয়ে এসিলেন গিয়ে দেখে তার বউ খেঁচতাছে। তারপরে এসিলেন টিউনু আইসে, স্যার কী ব্যাপার? বসি বই এলাম, ওখান দিয়ে আমার ওয়াইফ খেঁচতাছে। টিউনু কইলো, আমার ছেলে তো জ্বরে মরতাছে। তাড়াতাড়ি সকালে আইছে, সকালে আইসে আমাদেরকে এই কথা বলছে এবং তারা মাজারে গেছে, গিয়ে দোয়া টোয়া করিয়া এই মাজারটার ভান্ডারি করিয়া দিয়ে গেছে এই টিউনু সাহেব। এরপরের থেকে এই দিঘিতে কোনো প্রশাসনের লোক আর আসে না বসি বাইবার লাগি। এবং এই দিঘি নেওয়ার জন্য এই একবার ইয়ার আমলে বিভিন্ন সময় এটা নেওয়ার জন্য অনেকেই খুব একে করছে, কিন্তু কেউ এটা পারে নাই।
বিভিন্ন সময়,
কারণ আমার তারপরে মামলা হয়েছে, মামলা হওয়ার পরে আমরা সরকারি কর্মচারী আটজনের আসামিও দিছে, দেওয়ার পরে এটা নিয়ে পরে কোর্টে আমরা মামলা করিয়া উপজেলা চেয়ারম্যান এবং টিউনরে আমরা মামলাতে দোহাইছি, ফিশারি অফিসার। তারপরে কোর্ট এটা ফয়সালা করিয়া আমাদেরকে আজীবনের জন্য আমরা ডাকিয়া আনাম, এইভাবে এই দিঘিটা দিছে। যে এটা কোর্ট আমাদেরকে ডিসিশন দিয়ে দিছে যে এটা আপনারাই ডাইকা নেবেন, এবার সরকারের বৃদ্ধি অনুযায়ী 10% বৃদ্ধি দেওয়া প্রতি বছর ডাইকা নেবেন। এখন আমরা 3 বছর পরে পরে এটা ডাইকা আনি।
ঠিক আছে। তো ইনশাল্লাহ যে যেখান থেকে দেখতেছেন সারা বিশ্বে, দেশ বিদেশ থেকে, তো স্যারের মুখে শুনলেন এই ঐতিহ্যবাহী কালসার দিঘির ইতিহাস এবং বর্ণনা এবং এলাকাবাসীর যে সুযোগ সুবিধা। তো আপনাদেরকে আমি আবার দেখাচ্ছি কালসার দিঘির যে এরিয়া বা অবস্থানটা, আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন। আপনাদেরকে আমি দেখাচ্ছি অবস্থা। দেখেন কত বড় বিশাল এরিয়া, শুধু পানি আর পানি।
ওই পাশে মাজার আছে।
হ্যাঁ, এরপরে অপোজিট সাইডে দেখতেছেন যে পানির আমার যে ক্যামেরা ধরানো আছে, অপোজিট সাইডে মাজার আছে, কালুশাহ মাজার। উনি মূলত এটার প্রতিষ্ঠাতা। উনি এই পানি জলের ব্যবস্থার জন্যই এটা প্রতিষ্ঠা করেছিলেন। তো মানুষ সুফল ভোগ করতেছে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন দেশ বিদেশের, ভিডিওটি কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।